শেরপুর নালিতাবাড়ীতে স্বাস্থ্য কমপ্লেক্সের অনিয়ম বন্ধ ও সেবার মান উন্নয়নের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এমবিএইচ আকাশের তথ্য ও ছবিতে N S N report, A N B multimedia প্রতিবেদন। শেরপুরের নালিতাবাড়ী উপজেলার পঞ্চাশ শয্যা স্বাস্থ্য কমপ্লেক্সের অনিয়ম, দুর্নীতি বন্ধ এবং সেবার মান উন্নয়নের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশ আগস্ট মঙ্গলবার সকাল এগারোটায় স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান ফটকের সামনে সাধারণ জনতার উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়েছে। মানববন্ধনে উপজেলার বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্য, স্বেচ্ছাসেবী, গণমাধ্যমকর্মী ও ভুক্তভোগী রোগীরা অংশগ্রহণ করেন। এতে বক্তারা
আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
স্বাস্থ্যসেবায় চলমান সিন্ডিকেট, অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন। বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবী রুহুল সিদ্দিকী রোমান, মানব কল্যাণ সংস্থার ইনসাফের চেয়ারম্যান হাবিবুল্লাহ পাহাড়ি, উপদেষ্টা মানিক মিয়া, নালিতাবাড়ী ল্যাঙ্গুয়েজ ক্লাবের আবদুল্লাহ আমিন, মুজাহিদুল ইসলাম উজ্জ্বল সহ অনেকেই। এ সময় ভুক্তভোগী রোগীরাও তাদের অভিযোগ তুলে ধরেন। মানববন্ধনকারীরা স্বাস্থ্যসেবার মান উন্নয়নের লক্ষ্যে উনিশ দফা দাবি উপস্থাপন করেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল হাসপাতালে সব ধরনের অনিয়ম ও দুর্নীতি বন্ধ করা, রোগীদের সঙ্গে চিকিৎসক ও নার্সদের বিনয়ী ও সহানুভূতিশীল আচরণ নিশ্চিত করা, ওষুধ সরবরাহে স্বচ্ছতা আনা, সেবার ক্ষেত্রে জবাবদিহিতা বৃদ্ধি করা। বক্তারা জানান, দাবি পূরণ না হলে সামনে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। News of sixty nine A N B news, পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান, নালিতাবাড়ী, শেরপুর, ছাব্বিশ আগস্ট মঙ্গলবার।